চোদ্দো ইঞ্চি পুট, চোদ্দো ইঞ্চি পুট, তাহলে এখানে অর্ধেক হবে সাত ইঞ্চি পুট। পুট থেকে মহড়ার মাপ, তো সব ধরনের মহড়া কাটিং করবেন আপনি একটা সূত্র দিয়েই। বডি হচ্ছে চল্লিশ ইঞ্চি, বডিটাকে যদি আপনি পাঁচ ভাগ করেন তাহলে পাঁচ আটে চল্লিশ, মাইনাস দেবেন হাফ ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি মহড়া দিবেন। এই নিয়মে যদি আপনি বডি থেকে মহড়া বের করেন তাহলে আপনি যত লেডিস কাপড় আছে সব লেডিস কাপড়ে আপনি পাঁচ ভাগ করেন বডিটাকে, বডিকে পাঁচ ভাগ করে আপনি মহড়াটা বের করে নেবেন। পাঁচ ভাগের এক ভাগ নেবেন, নিয়ে হাফ ইঞ্চি কম নেবেন। এখানে দেখেন পুট থেকে বরাবর মহড়া বরাবর এখানে সোজা একটা মার্জিন করে নিতে হবে। নিয়ে এখানে শেষ হবে, শেষের মাপটা হচ্ছে শেষ বা সাইড ফাড়া, সাইড ফাড়ার মাপটা হচ্ছে বিশ ইঞ্চি। তো বিশ ইঞ্চিতে সাইড ফাড়া হবে, এখানে মার্জিন করে দিলাম। শেষ থেকে আর মহল থেকে মাঝখানে যে কোমরের মাপটা, এখানে কোমরের মাপটা মাঝখানে মার্জিন করতে হবে। মার্জিন করে এখানে বডি হচ্ছে চল্লিশ ইঞ্চি বডি, তো বডিকে আমরা চার ভাগ করবো, চার দশে চল্লিশ, চার ভাগ করে এক ভাগ নিব এখানে। তারপরে কোমরের মাপ, কোমরের মাপটা চার ভাগ করে এক ভাগ, ছত্রিশ ইঞ্চি কোমর, চার চার লং ছত্রিশ, এখানে আছে আটত্রিশ ইঞ্চি হিপ, সাড়ে নয় ইঞ্চি হবে হিপ। তারপর আপনি দেবেন ঘেরের মাপ, আপনার মাপ মতো আপনি ঘের যত, এখানে তেরো ইঞ্চি ঘের হবে, তো তেরো ইঞ্চি হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি ঘের। তো হিপের যে চিহ্নটা আছে এখানে, হিপের চিহ্ন থেকে এখানে ঘেরের চিহ্ন বরাবর মার্জিন করতে হবে, সোজাসুজি মার্জিন, তাহলে আপনার টেরা বেঁকা হবে না। নিচের দিকে ঘের অনেকেই টেরা করেন, ভেকড়া করেন, আঁকা বাঁকা করে ফেলেন। তো এই সিস্টেমে যদি আপনি মার্জিন করে দেন তাহলে আপনার কোনোদিনও আঁকা বাঁকা হবে না। তো এখানে মহড়া থেকে এখানে তিন ইঞ্চি আছে, এখানে কোনাকুনি বরাবর দেড় ইঞ্চি নিয়ে আপনি মহড়ার শেপটা এভাবে করে নেবেন। এভাবে মহড়ার শেপটা করে নিতে হবে। করে নিয়ে তালপাট সিস্টেমে আপনি কাটিং করে নেবেন। এখানে সেলাইয়ের জন্য এক্সট্রা রাখতে হবে এক থেকে দেড় ইঞ্চির মতো, বরাবর এক দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নেবেন, নিয়ে কাটিংটা আপনাকে করে দিতে হবে। তো এই নিয়মে যদি আপনি কাটিং করেন তাহলে কোনোদিন আপনাকে আর সূত্র নিয়ে টেনশন করতে হবে না। এই সূত্রটা আপনি মনে রাখবেন, এই সূত্র অনুযায়ী সব ধরনের লেডিস কাজ আপনি কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। কোনো সমস্যা হলে আবার কমেন্ট করবেন। একই নিয়মে দ্বিতীয় পার্টটা পিছনের পার্টটাও কাটিং করে নিতে হবে। দেখেন আমি দেখাচ্ছি এখানে, তো টিক মার্কগুলো এখানে দিয়ে নেবেন, চিহ্নগুলো দিয়ে নেবেন এখানে, তাহলে সেলাই করতে সুবিধা হবে যে এখান থেকে বডি ছিল, এখান থেকে কোমর ছিল, এখান থেকে মহড়া ছিল। তো এখানে সামন পাটটা সরাই দিয়ে পিছন পাটটা সুন্দর করে বিছাই নিতে হবে। ঘেরের মাপ অনুযায়ী আপনি কাপড়টা বিছাই নেবেন। ঘের আছে তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি অনুযায়ী কাপড়টা বিছাই নিতে হবে। এই সিস্টেমে কাপড়টা বিছাই নিতে হবে। এভাবে বিছাই নিয়ে উপর দিকে বা নিচের দিকে আপনি উপর দিকে সমান করে নেবেন, কারণ থ্রি পিসের নিচের দিকে ডিজাইনের একটা কাপড় থাকে, ওই কাপড়টা নিচের দিকে জয়েন করতে হয়, ওই জন্য আপনি সবসময় উপর দিকে সমান করে নেবেন কাপড়টা। তারপর এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আছে মহড়া। মহড়া যে তালপাটটা আছে, তালপাটটা পিছন দিকে একটু কম নিতে হবে, সামনটা একটু বেশি থাকবে, পিছনটা দেখেন এইভাবে একটু কম করে নিতে হবে। এই দেখেন আমি একটু কম করে করে নিলাম। এই সিস্টেমে সামনে।